বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম অধ্যায়, নবীজির বংশ পরিচিতি, জন্ম ও শৈশব। ১. নবিজির বংশ পরিচিতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বংশধারা পৃথিবীর সবচেয়ে সম্ভ্রান্ত ও মর্যাদাশীল। এটি এমন এক বাস্তব সত্য যে মক্কার সকল কাফির, এমনকি তার চরম শত্রু তা অস্বীকার করতে পারেনি। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে রোম সম্রাটের সামনে এ সত্য গোপন করতে পারেননি, বরং সত্যটাই স্বীকার করতে হয়েছিল তাকে। অথচ তখন তিনি মনে মনে চাচ্ছিলেন, যদি কোনো সুযোগ পাওয়া যায় তাহলে নবীজির উপর কোনো না কোনো দোষ চাপাবেন। ২. নবিজির বংশধারা। ১. পিতার দিক থেকে নবিজির বংশ পরিক্রমা। Muhammad ibn Abdullah ibn Abdul Muttalib ibn Hashim ibn Abdi Manaf ibn Qusai ibn Kilab ibn Murrah ibn Kab ibn Luay ibn Ghalib ibn Fihr ibn Malik ibn Nazar ibn Kinana ibn Khuzaima ibn Mudrika ibn Ilyas ibn Muzar ibn Nizar ibn Ma'add ibn Adnan. এ পর্যন্ত নবীজির বংশধারা সর্বসম্মতভাবে স্বীকৃত ও প্রমাণিত। এরপর থেকে আদম আলাইহিস সালাম পর্যন্ত তার বংশধারা নিয়ে মতপার্থক্য রয়েছে, তাই সেটুকু আর উল্লেখ করা হলো না। ২. মায়ের দিক থেকে নবীজির বংশ পরিক্রমা। মুহাম্মদ ইবনু আমিনা বিন্তু ওয়াহাব ইবনু আব্দি মানাফ ইবনু জুহরা ইবনু কিলাব। আপনাদেরকে জানিয়ে রাখি, দালাইলে আবু নাইমে মারফু সূত্রে বর্ণিত আছে, জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, আমি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত সফর করেছি, কিন্তু বনু হাশিমের চেয়ে সম্ভ্রান্ত ও মর্যাদাশীল কোনো বংশ দেখিনি। ইবনু হিশামের মতে নাজারের অপর নাম কুরাইশ, তার বংশধররাই কুরাইশি বলে খ্যাত। তার বংশোদ্ভূত না হলে কাউকে কুরাইশি বলা যায় না। তবে অনেকে বলেন ফিহর ইবনে মালিকের অপর নাম কুরাইশ। উপরোক্ত আলোচনার পর জানা গেল যে কিলাব ইবনে মুররা পর্যন্ত পিতামাতার দিক থেকে বংশ পরিক্রমা ভিন্ন হলেও এরপর থেকে একসঙ্গে মিলে গেছে। ৩. নবীজির জন্মপূর্ব বরকতের সুবাস। প্রভাত হওয়ার আগে সুবহে সাদিকের আলো এবং রক্তিম পূবাকাশ যেমন পৃথিবীকে আলোকোজ্জ্বল সূর্যোদয়ের জানান দেয়, তেমনি নবুয়াতি সূর্যের উদয় মুহূর্ত যখন একেবারে নিকটে, তখন পৃথিবীর বিভিন্ন জায়গায় এমন সব ঘটনা ঘটতে লাগলো যা নবীজির শুভ জন্মের আগমনী সংবাদ দিচ্ছিল। মুহাদ্দিস ও ইতিহাসবিদদের পরিভাষায় সেগুলোকে ইরহাসাত বা অপেক্ষমান নিদর্শন বলা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত মা আমিনা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার মাতৃগর্ভে, তখন আমিনাকে স্বপ্নে সুসংবাদ দেওয়া হয়, তোমার গর্ভে যে শিশু রয়েছে সে উম্মাহর নেতা হবে। শিশুটি যখন ভূমিষ্ঠ হবে তখন তুমি এ দোয়া করবে, আমি তাকে এক আল্লাহর আশ্রয়ে সমর্পণ করছি এবং তার নাম রাখলাম মুহাম্মদ।
আমিনা আরও বলেন, মোহাম্মদ যখন আমার গর্ভে আসেন তখন আমি একবার এমন একটি আলো দেখতে পাই যে আলোতে শামের বুসরা শহরের বড় বড় প্রাসাদ আমার দৃষ্টিগোচর হচ্ছিল। তিনি আরও বলেন, আমি এমন কোনো মহিলাকে দেখিনি যারা গর্ভবতী হয়ে আমার মতো এত হালকা ও সহজ বোধ করেছেন। কেননা গর্ভের সন্তান থাকলে মহিলাদের যে বমি বমি ভাব, অসুস্থতা, অলসতা ইত্যাদি বিষয় পরিলক্ষিত হয়, আমার ক্ষেত্রে সেই রকম কিছুই হয়নি। এছাড়া এমন আরও অসংখ্য ঘটনা নবীজির জন্মের আগে প্রকাশ পেয়েছে, যেগুলো এই ছোট গ্রন্থে উল্লেখের সুযোগ নেই। ৪. নবীজির জন্ম। এ বিষয়ে সবাই একমত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বছরের রবিউল আউয়াল জন্মান, যে বছর আসহাবে ফিল বা আব্রাহার হস্তি বাহিনী পবিত্র কাবায় হামলা করতে এসেছিলেন। তবে আল্লাহ তাআলা কতিপয় ক্ষুদ্র আবাবিলের মাধ্যমে পাথর কণা নিক্ষেপ করে তাদের পরাস্ত করেছিলেন। কোরআনেও এ ঘটনার সংক্ষিপ্ত বিবরণ রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে নবীজির জন্মের সঙ্গে হস্তিবর্ষ বা হাতি বাহিনীর ঘটনা জড়িয়ে রয়েছে। এটা হলো সূরা ফিলে বর্ণিত ইয়ামেনের বাদশাহ আব্রাহা কর্তৃক কাবাঘর ধ্বংস করার অভিযানের বছরের কথা। বেশিরভাগ সিরাত রচয়িতার অভিমত অনুযায়ী এই ঘটনা নবীজির জন্মের 50 অথবা 55 দিন আগে ঘটেছিল। মূলত ঘটনা নবীজির জন্মপূর্ব বরকতের সূচনা হিসেবে প্রকাশ পেয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘরে জন্মান, পরবর্তী সময়ে সে ঘর হাজ্জাজ ইবনু ইউসুফের ভাই মোহাম্মদ ইবনু ইউসুফের অধিকারে এসেছিল। কোনো কোনো ইতিহাসবিদ লিখেছেন হস্তি বাহিনীর ঘটনা 571 খ্রিস্টাব্দের 20 এপ্রিল ঘটেছিল। এর মাধ্যমে জানা গেল যে ঈসা আলাইহিস সালামের জন্মের 571 বছর পর নবীজির জন্ম হয়। ইবনু আসাকির রাহিমাহুল্লাহ পৃথিবীর সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করতে গিয়ে লেখেন, আদম ও নুহু আলাইহিস সালামের মাঝখানে এক বছর, আদম ও নুহু আলাইহিস সালামের মধ্যখানে 1200 বছরের ব্যবধান ছিল। নুহু আলাইহিস সালাম ও ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যখানে ছিল 1142 বছরের ব্যবধান। ইব্রাহিম থেকে মুসা আলাইহিস সালাম পর্যন্ত 565 বছরের ব্যবধান। মুসা থেকে দাউদ আলাইহিস সালাম পর্যন্ত 569 বছরের ব্যবধান। দাউদ থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত 1356 বছর এবং ঈসা আলাইহিস সালাম থেকে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 600 বছরের ব্যবধান ছিল। এই হিসেবে আদম থেকে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 5032 বছরের ব্যবধান ছিল। তাছাড়া প্রসিদ্ধ মতানুযায়ী আদম আলাইহিস সালামের বয়স হয়েছিল 960 বছর। তাই আদম আলাইহিস সালামের পৃথিবীতে আগমনের প্রায় 6000 বছর পর অর্থাৎ সপ্তম সহস্রাব্দে নবীজির জন্ম হয়। মোট কথা, আসহাবে ফিল কাবায় আক্রমণের বছরের 12ই রবিউল আউয়াল সোমবার পৃথিবীর ইতিহাসে অনন্য একদিন ছিল, যেদিন পৃথিবীর সৃষ্টির মূল উদ্দেশ্য দিন ও রাতের পরিবর্তনের মূল লক্ষ্য, আদম আলাইহিসসালাম ও তার সন্তানদের গৌরব, নূহ আলাইহি আসাল্লামের কিস্তি রক্ষার মূল রহস্য, ইব্রাহিম খলিলুল্লাহর দোয়া, মুসা ও ঈসা আলাইহিসসালামের ভবিষ্যৎবাণীর উদ্দিষ্ট ব্যক্তি অর্থাৎ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের ধরায় এ ধরায় শুভগমন করেন। আপনাদেরকে জানিয়ে রাখি, মোহাম্মদ ইবনু ইসহাকের সূত্রে আদম আলাইহিসসালাম থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম পর্যন্ত সময়ের ব্যবধান সংক্রান্ত যে বর্ণনা দেওয়া হয়েছে, এ বর্ণনার নির্ভরযোগ্য কোনো সূত্র নেই। এ ব্যাপারে বিস্তারিত জানতে ইমাম ইবনু হাজমের আল মিলাল ওয়ান নিহাল গ্রন্থ দেখতে পারেন। এ বিষয়ে সবাই একমত যে নবীজির জন্ম রবিউল আউয়ালের সোমবার দিনে হয়েছিল, কিন্তু কোন তারিখে সেটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে বিস্তর মত পার্থক্য রয়েছে। তবে জন্ম তারিখ নিয়ে চারটি প্রসিদ্ধ মত রয়েছে: 2, 8, 10, 12 রবিউল আউয়াল। হাফিজ মুগলতাই রহমাতুল্লাহ আলাই 2 তারিখকে গ্রহণ করে অন্যগুলোকে দুর্বল আখ্যা দিয়েছেন। তবে প্রসিদ্ধ হচ্ছে 12 তারিখের বর্ণনা। ইবনু ইসহাকও এ তারিখ গ্রহণ করেছেন। ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই 12 তারিখের বর্ণনার উপর সবাই একমত বলে দাবি করেছেন। এমনকি আল্লামা ইবনুল আসির তার আল কামিল ফিত তারিখ গ্রন্থে এ তারিখই গ্রহণ করেছেন। গবেষক মাহমুদ পাশা মিশরি জ্যোতির্বিজ্ঞানের আলোকে 9 তারিখ গ্রহণ করেছেন। এটি সবার মতামতের বিপরীত এবং সূত্রবিহীন উক্তি। যেহেতু চাঁদ উদয়ের স্থান বিভিন্ন, তাই গণনার উপর এতটুকু বিশ্বাস ও নির্ভরযোগ্যতা জন্মায় না যে এর উপর ভিত্তি করে সবার বিরোধিতা করা যাবে। তখন একদিকে পৃথিবীতে নববী সূর্যের আলোকরশ্মি কিরণ ছড়ায়, অন্যদিকে পারস্য সাম্রাজ্যে কিসরার শাহী প্রাসাদে ভূকম্পন সৃষ্টি হয়। এর ফলে কিসরার শাহী প্রাসাদের 14টি চূড়া ভূপাতিত হয়। পারস্যের সাওয়া উপসাগর আচমকা শুকিয়ে যায়। এছাড়া পারস্যের সেই অগ্নিকুণ্ড যা 1000 বছর ধরে এক মুহূর্তের জন্যও নেভেনি, তাও নিচ থেকে নিভে যায়। বস্তুত এসব ঘটনা ছিল অগ্নিপূজা এবং সর্বপ্রকার অজ্ঞতা ও ভ্রান্তির পরিসমাপ্তির সূচনা। হাজার বছরের ঐতিহ্যবাহী রোম ও পারস্য সাম্রাজ্যের পতনের ইঙ্গিত। সহিহ হাদিসে বর্ণিত আছে, নবীজির জন্মের সময় তার সম্মানিত মায়ের উদর থেকে এমন একটি নূর প্রকাশিত হয়েছিল যার আলোয় পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত আলোকিত হয়ে যায়। এছাড়া কোনো বর্ণনা রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের সময় দুহাতের উপর ভর দেয়া ছিলেন। এরপর হাতে এক মুঠো মাটি নিয়ে আকাশের দিকে তাকান। 5. পিতা আবদুল্লাহর ইন্তিকাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তখনও জন্ম হয়নি। পিতা আবদুল্লাহকে তার পিতা নবীজির দাদা আব্দুল মুত্তালিব মদিনা থেকে খেজুর নিয়ে আসার নির্দেশ দেন। আবদুল্লাহ তখন পিতার নির্দেশে নবীজিকে স্ত্রীর গর্ভে রেখে মদিনায় যান। ঘটনাক্রমে সেখানেই তিনি ইন্তিকাল করেন। ফলে জন্মের আগেই নবীজির মাথার উপর থেকে পিতৃছায়া উঠে যায়।
৬. দুধ পান ও শৈশব। নবীজির জন্মের পর প্রথমে তার সম্মানিত মা তাকে দুধ পান করান। এর কিছুদিন পর করান আবু লাহাবের দাসী সুয়াইবা। এরপর এই সৌভাগ্য অর্জন করেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখনকার আরবের সম্ভ্রান্ত লোকদের অভ্যাস ছিল তারা তাদের নবজাতককে দুধ পান করাতে পার্শ্ববর্তী গ্রামে পাঠিয়ে দিতেন। এর মাধ্যমে শিশুর দৈহিক স্বাস্থ্য ভালো থাকত এবং গ্রামের বিশুদ্ধ আরবি ভাষাও তারা সহজে রপ্ত করতে পারত। এজন্য গ্রামের মহিলারা দুগ্ধপোষ্য শিশু নিতে প্রায়ই শহরে আসত। নবীজির দুধমা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তায়েফ থেকে সাআদ গোত্রের মহিলাদের সঙ্গে দুগ্ধপোষ্য শিশু সংগ্রহের জন্য মক্কার উদ্দেশ্যে রওনা দিই। সে বছর দেশে দুর্ভিক্ষ চলছিল। তখন আমার কোলেও দুগ্ধপায়ী এক সন্তান ছিল। তবে আমরা বেশ দারিদ্র পীড়িত ছিলাম। অনাহারের ফলে আমার বুকে এতটাই দুধ ছিল না যে আমার কোলের শিশুটি তৃপ্তিতে পান করবে। ফলে শিশুটি সারা রাত ক্ষুধায় ছটফট করত আর আমরা তার কারণে ঘুমোতে পারতাম না। সারাটি রাত বসে বসে কাটিয়ে দিতাম। আমাদের একটি উটুনি ছিল, কিন্তু সেটিরও তখন দুধ ছিল না। এভাবে কষ্ট ও ক্ষুধায় আমরা দিন কাটাতাম। এত কিছুর পরও আমরা দুগ্ধপোষ্য শিশু নেওয়ার মনস্থ করি। মক্কার উদ্দেশ্যে রওনার সময় আমি যে গাধায় আরোহণ করি সেটাও নিতান্তই দুর্বল ছিল, ফলে কাফেলার সঙ্গে তাল মিলিয়ে চলতে পারছিল না। এজন্য সফর সঙ্গীরাও আমাদের উপর বিরক্তি প্রকাশ করছিল। এভাবে অনেক কষ্টে এক পর্যায়ে আমরা মক্কায় পৌঁছাই। সেখানে পৌঁছার পর কাফেলার মহিলারা শিশু মুহাম্মদকে দেখার পর যখন জানতে পারে তিনি পিতৃহীন ইয়াতিম, তখন কেউ তাকে নিতে চায়নি। কেননা এ ধরনের শিশুকে দুধ পান ও লালন পালনে তেমন কোনো পুরস্কার পাওয়ার সম্ভাবনা নেই। এভাবে একে একে মহিলারা চলে যেতে লাগলো আর হালিমার ভাগ্যাকাশে ঝলমল করে নববী কিরণ আলো ছড়ায়। এ সময় তার বুকের দুধ স্বল্পতাই তার জন্য রহমত হয়ে আবির্ভূত হয়, কেননা তার বুকে দুধ কম থাকায় ইতিপূর্বে কেউ তাকে সন্তান দিতে রাজি হয়নি। হালিমা বলেন, আমি আমার স্বামীকে বললাম, এত কষ্টের সফরের পর খালি হাতে ফিরে যাওয়াটা কি ঠিক হবে না? ফিরে যাওয়াটা ঠিক হবে না। এভাবে ফিরে যাওয়ার চেয়ে বরং এই ইয়াতিমকে শিশুকে নিয়ে যাওয়াই ভালো। আমার প্রস্তাবে স্বামীও সম্মত হলেন। এভাবে তারা এই দুর্লভ রত্ন ইয়াতিম শিশু মুহাম্মদকে নিয়ে বাড়িতে ফেরে। যে রত্ন আলোতে শুধু হালিমা আমিনার ঘর নয়, বরং পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরো পৃথিবী আলোকিত হওয়ার অপেক্ষায় ছিল। আল্লাহ তাআলার রহমতে তখনই হালিমার ভাগ্য খুলে যায়। সৃষ্টির সেরা মানব ভবিষ্যৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোলে এসে গেলেন। এরপর বিশ্রামের জন্য তাঁবুতে এসে যখন শিশু মুহাম্মদকে দুধ পান করাতে বসেন, তখন থেকে বিভিন্ন বরকত প্রকাশ পেতে শুরু করে। ইতিপূর্বে তার বুকে যেখানে দুধ খরা চলছিল, সেখানে আজ শিশু মুহাম্মদের বরকতে এই পরিমাণ দুধ এলো যে নবীজি ও তার দুধ ভাই আবদুল্লাহ উভয় তৃপ্তির সঙ্গে উদরপূর্ণে করে ঘুমিয়ে পড়েন। এদিকে উটুনির দিকে তাকিয়ে দেখা গেল সেটিরও স্তন দুধে টইটুম্বুর। হালিমা বলেন, আমার স্বামী তখন উটের দুধ দহন করেন এবং আমরা সবাই তৃপ্তির সঙ্গে তা পান করি। ফলে অনেকদিন পর সারা রাত আমরা অত্যন্ত আরামে ঘুমিয়েই কাটাই। এখন আমার স্বামীও আমাকে বলতে থাকেন, হালিমা, তুমি তো বড় বরকতময় এক শিশু নিয়ে এসেছো। আমি বলি, আমারও তাই মনে হচ্ছে, এ শিশু বরকতপূর্ণ এক শিশু। এরপর আমরা মক্কা থেকে রওনা দেই। আমি মোহাম্মদকে নিয়ে সেই গাধায় চড়ি, যেটি আসার সময় চলতে পারছিল না, কিন্তু এবার আল্লাহর কুদরতের খেলা প্রত্যক্ষ করলাম। সেই দুর্বল গাধাটি ফেরার পথে এত জোরে চলতে শুরু করলো যে কাফেলার অন্য কারো বাহন এটির ধারের কাছেও আসতে পারতেছিল না। ফলে আমার সাথী মহিলারা আশ্চর্যজনিত হয়ে বলতে থাকে, এটা কি সেই গাধা যেটিতে চড়ে তোমরা এসেছিলে? এভাবে বরকত ও কুদরতের খেলা দেখতে দেখতে একসময় সফর সমাপ্ত হলো। তায়েফ থেকে মক্কা হয়ে আবারও তায়েফে নিজ নিজ বাড়িতে এলাম সবাই। তায়েফে তখনও দুর্ভিক্ষ চলছিল। দুধের পশুগুলো ছিল দুধ শূন্য, কিন্তু আমরা বাড়িতে ফিরতেই আমাদের বকরিগুলোর স্তন দুধে ভরে ওঠে। এখন প্রতিদিনই আমাদের বকরিগুলো মাঠ থেকে দুধ ভরা স্তনে ফেরে, কিন্তু আশেপাশের অন্য কারো পশুর স্তনে এক ফোঁটা দুধের দেখা নেই। এ দৃশ্য দেখে আমার গোত্রের লোকেরা তাদের রাখালদের বলতে লাগলো, তোমরাও পশুগুলো নিয়ে সেখানে চড়াও যেখানে হালিমার বকরিগুলো চড়ানো হয়। অথচ বাস্তবতা হচ্ছে এখানে চরণক্ষেত্র বা মাঠের কোনো বিশেষত্ব ছিল না, বরং এই বরকত খেলার মাধ্যমে এখানে অন্য এক রত্নের প্রতি বিশেষ যত্ন নেওয়া ছিল উদ্দেশ্য। তারা সেই রত্ন পাবে কোথায়? ফলে একই মাঠে চড়ার পরেও দেখা যায় তাদের পশুগুলো দুধশূন্য আর আমারগুলো দুধপূর্ণ। এভাবেই আমরা প্রতিনিয়ত নবীজির বরকত প্রত্যক্ষ করার সৌভাগ্য লাভ করেছি। দেখতে দেখতেই 2 বছর পেরিয়ে যায়। এরপর শিশু মুহাম্মদকে আমি বুকের দুধ খাওয়ানো বন্ধ করে দেই। 7. নবীজির প্রথম কথা। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন নবীজিকে দুধ পান সারাই তখন তার পবিত্র জবানে এ কথাগুলি উচ্চারিত হয়, আল্লাহু আকবারু কাবীরান আলহামদুলিল্লাহি হামদান কাসীরান ওয়া সুবহানাল্লাহি বুকরাতান আসীলা। আল্লাহ সবচেয়ে বড় ও মহান, সব প্রশংসা আল্লাহর জন্যই। সকাল সন্ধ্যা আল্লাহ তাআলা সব ধরনের ত্রুটি বিচ্যুতি থেকে পবিত্র। শিশু বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক বৃদ্ধি অন্যান্য শিশুর চেয়ে অনেক ভালো ছিল। ফলে মাত্র 2 বছর বয়সেই তাকে বেশ হৃষ্টপুষ্ট দেখাতো। তখন আমরা প্রচলিত নিয়ম অনুযায়ী তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দিতে নিয়ে যাই, কিন্তু তার কল্যাণে প্রকাশিত নানাবিধ বরকতের কারণে তাকে মায়ের কাছে ফিরিয়ে দিতে আমরা মন মোটেই সায় দিচ্ছিল না।
ঘটনাক্রমে সে বছর মক্কায় মহামারী ছড়িয়ে পড়ে, ফলে আমরা একটা সুযোগ পেয়ে যাই। মহামারীর অজুহাত দেখিয়ে আবারও তাকে আমাদের সঙ্গে নিয়ে আসি। শিশু মুহাম্মদ পুনরায় আমাদের কাছে থাকতে লাগলেন, বাইরে যেতেন এবং ছেলেদের খেলাধুলা দেখতেন। তবে তিনি খেলতেন না, বরং চুপচাপ ও একাকী থাকতেন। মুহাম্মদ একদিন আমাকে জিজ্ঞেস করলেন, আমার অপর ভাইকে সারাদিন দেখতে পাই না, সে কোথায় থাকে? আমি বললাম, সে বকরি চড়াতে যায়। তিনি বললেন, আমাকেও তার সঙ্গে পাঠাবেন। এরপর থেকে মুহাম্মদও তার দুধ ভাই আবদুল্লাহর সঙ্গে বকরি চড়াতে যেতেন। একবার তারা উভয়ে বকরি চড়াচ্ছিলেন। হঠাৎ আবদুল্লাহ দৌড়ে হাঁপাতে হাঁপাতে ঘরে এসে তার পিতাকে বলে, সাদা পোশাকে পরা দুজন লোক আমার কুরাইশি ভাইকে মাটিতে শুইয়ে তার পেট চিরে ফেলেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, শিশু বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন চাওয়া লক্ষণীয় যে আমার ভাই যেখানে কাজ করছে সেখানে আমি কেন করব না। আমি তাকে এই অবস্থায় রেখে এসেছি। আমরা স্বামী স্ত্রী তখন ভীত শঙ্কিত হয়ে মাঠের দিকে দৌড়াই। গিয়ে দেখি মোহাম্মদ বসে আছেন, তবে ভয়ে তখনও চেহারা বিবর্ণ হয়ে আছে। আমি জিজ্ঞেস করি, বাবা কি হয়েছে? তিনি বলেন, সাদা পোশাক পরা দুজন লোক এসে আমাকে মাটিতে শুইয়ে দিলেন এবং আমার পেট চিরে তা থেকে কি যেন বের করলেন। আমি জানি না সেটা কি। তখন আমরা তাকে ঘরে নিয়ে আসি। এরপর আমরা তাকে এক গণকের কাছে নিয়ে যাই। গণক তাকে দেখা মাত্রই আসন থেকে উঠে দাঁড়ায় এবং তাকে বুকে জড়িয়ে চিৎকার করে বলতে থাকে, হে আরববাসী, তোমরা কোথায়? দ্রুত এসো, যে বিপদ অচিরেই তোমাদের উপর আসন্ন সেটা প্রতিহত করো। এর পন্থা হচ্ছে তোমরা এই শিশুকে হত্যা করে ফেলো এবং এর সঙ্গে আমাকেও হত্যা করো। আর যদি তোমরা তাকে জীবিত ছেড়ে দাও তবে স্মরণ রেখো, সে তোমাদের দিন নিশ্চিহ্ন করে দিবে এবং এমন একদিনের প্রতি তোমাদের দাওয়াত দিবে যার কথা তোমরা কখনো শুনোনি। গণকের কথা শুনে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয় পেয়ে যান এবং নবীজিকে সেই হতভাগার হাত থেকে ছিনিয়ে এনে বলেন, তুই পাগল হয়ে গেছিস? আগে তোর নিজের মস্তিষ্কের চিকিৎসা করানো উচিত। এরপর হালিমা নবীজিকে নিয়ে ঘরে ফিরে আসেন, কিন্তু এই দ্বিতীয় ঘটনাটি নবীজিকে তার মায়ের কাছে ফিরিয়ে দিতে তাকে বিশেষভাবে উদ্বুদ্ধ করে, কেননা তার ভয় হচ্ছিল তিনি নবীজির যথাযথ নিরাপত্তা দিতে পারছেন না। হালিমা যখন নবীজিকে তার মায়ের কাছে ফিরিয়ে দিতে যান, আমিনা তখন প্রশ্ন করেন, এত আগ্রহের সঙ্গে নিয়ে যাওয়ার পর এত তাড়াতাড়ি ফিরিয়ে নিয়ে আসার কারণ কি? অনেক পীড়াপিড়ির পর হালিমা পুরো ঘটনা বলেন। আমিনা সব শুনে বলেন, নিশ্চয়ই আমার ছেলের এক বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। তখন তিনি তার গর্ভাবস্থা ও প্রসবকালীন বিস্ময়কর ঘটনাগুলো তাকে শোনান। আপনাদের জানিয়ে রাখি, ইসলাম পূর্ব যুগে কিছু লোক জিন বা শয়তানের মাধ্যমে আসমানি বিভিন্ন বিষয়দের সংবাদ জেনে নিত এবং এর মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করত, বলতো আমার কাছে গায়েবী সংবাদ রয়েছে। এদের গণক বলা হইত। ৮. নবীজির মায়ের ইন্তেকাল। নবীজির ৪ কিংবা ৬ বছর বয়সে তার মা নিজের ভাইদের কাছে মদিনায় গিয়েছিলেন। সেখানে ফেরার পথে আবওয়া নামক স্থানে তিনি ইন্তেকাল করেন। বাল্যকাল।
বয়স মাত্র 6 বছর। পিতৃছায়া তো আগেই উঠে গেছে, এবার মাতৃছায়াও উঠে গেল। তবে এই ইয়াতিম শিশুটি যে রহমতের আল্লাহর আশ্রয়ে লালিত পালিত হওয়ার প্রতীক্ষায়, তিনি তো এসব উপায় উপকরণের মুখাপেক্ষী নয়। আব্দুল মুত্তালিবের ইন্তিকাল। মা বাবার পর নবীজি তার দাদা আব্দুল মুত্তালিবের আশ্রয়ে লালিত পালিত হচ্ছিলেন। কিন্তু মহান আল্লাহর এটা দেখানো উদ্দেশ্য ছিল যে এ বালক তার রহমতের কোলেই প্রতিপালিত হবে। আল্লাহ নিজেই তার লালন পালনের জিম্মাদার হয়েছেন। নবীজির বয়স যখন 8 বছর 2 মাস 10 দিন পূর্ণ হয়, তখন দাদা আব্দুল মুত্তালিবও দুনিয়া থেকে বিদায় নেয়। 10. শাম সফরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দাদার ইন্তিকালের পর চাচা আবু তালিব নবীজির অভিভাবকত্ব গ্রহণ করেন। এবার তিনি চাচা আবু তালিবের স্নেহ ছায়ায় বসবাস করতে থাকেন। এভাবে যখন তার বয়স 12 বছর 2 মাস 10 দিন পূর্ণ হয়, তখন আবু তালিব ব্যবসার উদ্দেশ্যে শাম সফরের ইচ্ছা করেন। সুতরাং নবীজিকে সঙ্গে নিয়ে তিনি শামের পথে রওনা দেন এবং পথিমধ্যে তাইমা নামক স্থানে তারা যাত্রাবিরতি করেন। 11. নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এক ইয়াহুদি পণ্ডিতের ভবিষ্যৎবাণী। চাচা আবু তালিবের সঙ্গে নবীজি তাইমায় বিশ্রাম নিচ্ছিলেন। ঘটনাক্রমে বুহাইরা রাহিব নামের এক ইয়াহুদি পণ্ডিত সেদিকে যাচ্ছিলেন। তিনি নবীজিকে দেখতে পেয়ে আবু তালিবকে বলেন, আপনার সঙ্গের বালকটিকে? আবু তালিব বলেন, আমার ভাতিজা মুহাম্মদ। বুহাইরা বলেন, আপনি কি তার প্রতি স্নেহপরবশ এবং তার কল্যাণ কামনা করেন? আবু তালিব বলেন, অবশ্যই, আমি তার প্রতি দয়ালু এবং তার হিফাজতকারী। তার এমন উত্তরে বুহাইরা তখন আল্লাহর নামে শপথ করে বলেন, আপনি তাকে শামে নিয়ে গেলে সেখানকার ইহুদিরা তাকে হত্যা করে ফেলবে। আপনাদেরকে জানিয়ে রাখি, ইয়াহুদির নাম ছিল জার্জিস, উপাধি ছিল বুহাইরা বা বাহিরা। আর এই শাম শহরটা সিরিয়াকে বলা হয়, যেটা কিছুদিন আগে স্বাধীন হয়েছে। সেখানকার ইহুদিরা তাকে হত্যা করে ফেলবে, কেননা এ ছেলে বড় হয়ে নবী হবে, সে ইয়াহুদি ধর্ম রহিত করে দিবে। আমি আমাদের আসমানি কিতাব তাওরাতে তার বৈশিষ্ট্য ও গুণাবলী সম্পর্কে অনেক কিছু জেনেছি। এখানে লক্ষণীয় যে বুহাইরা রাহিব ইয়াহুদিদের ধর্মগ্রন্থ তাওরাত সম্পর্কে অগাধ জ্ঞান রাখতেন। আর তাওরাতে শেষ নবী হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ অবয়ব আকৃতির বিস্তারিত বিবরণ ছিল। ফলে বুহাইরা তাকে দেখেই চিনতে পারেন যে তিনি শেষ নবী, যিনি তাওরাত বা ইয়াহুদি ধর্ম রহিত এবং ধর্মযাজকদের রাজত্বও শেষ করে দেবেন। পাদ্রী বুহাইরার কথায় আবু তালিব ভয় পেয়ে যান। তাই সফরের মাঝপথে তাইমা থেকেই নবীজিকে মক্কায় ফেরত পাঠিয়ে দেন। 12. ব্যবসার কাজে দ্বিতীয়বার শাম সফর করে। ওই সময় মক্কায় খাদিজা নামের একজন মহিষী ছিলেন, যার ছিল প্রচুর ধনসম্পদ। পাশাপাশি তিনি ধীমান আর বুদ্ধিমতী হিসেবেও ছিলেন প্রসিদ্ধ।
তখনকার মক্কার দরিদ্র পুরুষদের যারা মেধাবী, বুদ্ধিমান, বিচক্ষণ ও বিশ্বাসী হিসেবে খাদিজার জানাশোনা ছিল, তাদের হাতে তিনি অর্থ সম্পদ দিয়ে বলতেন, এগুলো অমুক জায়গায় গিয়ে বিক্রি করবে এবং এর লভ্যাংশ থেকে তোমাকে এ পরিমাণ দেওয়া হবে। যদিও নবীজি তখনও নবুয়ত পাননি, তবে তার আমানতদারিতা, বিশ্বস্ততা ও সত্যবাদিতার কথা সর্বমহলে ছড়িয়ে পড়েছিল। সবাই তার উত্তম চরিত্র ও উন্নত গুণাবলীর যথেষ্ট মূল্যায়ন করত। মক্কার মানব সমাজ তার সততা ছিল প্রবাদতুল্য, ফলে আলামিন বা বিশ্বাসী উপাধিতে তিনি ভূষিত হন। তার এই খ্যাতি ও উন্নত মর্যাদার কথা ধীমান খাদিজার অজানা ছিল না। খাদিজা তার প্রতি মুগ্ধ হন। তিনি চাচ্ছিলেন নবীজির হাতে সম্পদ দিয়ে তার সততা ও বিশ্বস্ততার মাধ্যমে ব্যবসায়। আপনাদেরকে জানিয়ে রাখি, মক্কার ব্যবসায়ী দল যখন তাইমায় শিবির স্থাপন করে তখন পাদ্রী বাহিরা গির্জা থেকে বেরিয়ে তাদের কাছে এসে সবাইকে আপ্যায়ন করান। এর আগে কখনো তিনি গির্জা থেকে বেরিয়ে বাণিজ্যিক কোনো কাফেলার সঙ্গে এভাবে সাক্ষাৎ করেননি। পাদ্রী কিশোর মুহাম্মাদের অবয়ব, আচরণ ও অন্যান্য বৈশিষ্ট্য লক্ষ্য করে তার মধ্যে শেষ নবীর নিদর্শন দেখতে পান। তিনি তখন তার হাত ধরে বলেন, এ হচ্ছেন বিশ্বজাহানের সর্দার, আল্লাহ তাকে বিশ্বজাহানের রসুল হিসেবে মনোনীত করবেন। কাফেলার লোকজন বলেন, আপনি কিভাবে নিশ্চিত হলেন যে তিনিই শেষ নবী? পাদ্রী বাহিরা বলেন, তোমাদের আসার সময় দূর থেকে আমি দেখেছি, এমন কোনো গাছ কিংবা পাথরখণ্ড বাকি ছিল না যা এই কিশোরকে সিজদা করেনি। আর এই সৃষ্টিরাজি নবী রসুল ছাড়া কাউকে কখনো সিজদা করে না। এছাড়া তার কাঁধের নিচে মোহরে নবুয়ত দেখেও আমি তাকে চিনতে পেরেছি। আমাদের ধর্মগ্রন্থে এসব তথ্য আগেই পেয়েছিলাম। অধিক মুনাফা অর্জন করবেন এ আশায় তিনি নবীজির কাছে লোক পাঠিয়ে, আপনি যদি আমার ব্যবসা পণ্য নিয়ে শামে যান তাহলে আমার এক দাসকে আপনার খিদমতের জন্য সঙ্গে দিব এবং ব্যবসার লভ্যাংশ থেকে অন্যদের যে পরিমাণ দেই আপনাকে এর চেয়ে বেশি দিব। নবীজি যেহেতু উন্নত বৈশিষ্ট্যমণ্ডিত, উচ্চ সাহস আর দৃঢ় মনোবলের অধিকারী ছিলেন, তাই খাদিজার এমন প্রস্তাব পেয়ে সাড়া দিতে দেরি করেননি। তিনি সফরের জন্য তখনই প্রস্তুত হয়ে যান এবং খাদিজার দাস মাইসারাকে সঙ্গে নিয়ে ১৬ জিলহজ শামের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। শামে পৌঁছে তিনি খাদিজার দেওয়া পণ্য সামগ্রী অধিক লাভে বিক্রি করতে সমর্থ হন। এরপর সেই অর্থ দিয়ে আরও কিছু পণ্য কিনে মক্কায় ফিরে সেগুলো খাদিজার হাতে তুলে দেন। শাম থেকে নিয়ে আসা সেসব পণ্য মক্কায় বিক্রি করে খাদিজাও দ্বিগুণ মুনাফা অর্জন করেন। শামে যাওয়ার পথে নবীজি এক জায়গায় বিশ্রাম নিচ্ছিলেন। সেখানে নাস্তুরা নামের এক ইহুদি পণ্ডিত ও সন্ন্যাসী তাকে দেখতে পান। পূর্ববর্তী আসমানি গ্রন্থগুলোতে শেষ নবী সম্পর্কে যেসব নিদর্শন বিবৃত হয়েছে তার মধ্যে সেসব দেখে সেই ইহুদি যাজক নবীজিকে চিনে ফেলেন। তাছাড়া তিনি আগে থেকেই খাদিজার দাস মাইসারাকে চিনতেন, ফলে তাকে জিজ্ঞেস করেন, তোমার সঙ্গের লোকটি কে? মাইসারা জবাবে বলেন, তিনি মক্কার কুরাইশের সম্ভ্রান্ত এক যুবক। ইহুদি পণ্ডিত তখন বলেন, এই যুবক ভবিষ্যতের নবী হবে।